হ্যালো গাইস, আপনারা এখন একটা জিনিস দেখাম, দেন নতুন কামলা দেখুন, এই কাম তো দেবো।
আমার তো সুন্দর লাগে।
আমরা একটা জিনিস দেখ গোপন করে ভিডিও করতেছি, তো ফ্যান চেন ফিন দিয়ে নামে হতেছে, এই দেখুন, দেখছুন ফ্যান চেন ফিন দেয়া নামে হচ্ছে কামলা। বুঝা যে কাম করবাম, আমি কইছি যে ভাই লঙ্গিটা ফিন দাও,
জেল ভাই আস্তে জুয়া ধরবো।
বাবির আগে কইলে লঙ্গিটা দিব না, না কেসে ফ্যান ফিন দিয়ে নামে হচ্ছে, কয় যে কাম করবাম, কবাই গিয়ে দেখাম, বুঝুন।
এ নন্টুর বলে জুয়া ধরবো।
দেখুন কামলা, এই যে জয় মনে ধরছে আর কি, ফ্যান উঠে তোলে, এই যে ফ্যান উঠে তোলে, এই যে এই যে দেখুন, এই দেখুন, এই দেখুন খেত বাসে কি আমার কামলা ডাকু খেত বাসে দেখছুন। ইয়াও এ ভাই, এ আমরা একটা খেত আছে বাচ্চা দেন যে, বুঝুন দেম না টিয়া পয়সা কিছু দেম না, না টিয়া পয়সা কিছু দেন যা।
এই কত রোজ আইছুন
হারি গাছটা বাড়ি গাছটা এইটা ওকে
ইটা দিব বলে ভিডিও কত, ভিডিও কত ইটা দিব বলে, বুঝুন।
ও লাগো
ক ই তো করে দে রে মেয়ে, তোমার কিন্তু বনছে না, এই কামলার মাঝে বনছে না।
সারাদিন ঘুরে ঘুরে কাজ তো শরীর লাগে না।
কি আমার কামলাটা গো বেশা দি করছে, আমাকে তো মনে রইন কাজ করা লাগবো না, কাজ ছাড়া বাত নাই। আর
উঠলাম বেড না হতো না বিয়ার লাগে পাগল হয়েছে।
কয় যে তুমি কাম হতাছ দেখো কত মানুষ চাই চাই দেখতাছে তোমারে, দেখুন কত মানুষ দেখতাছে, একজন দেয় অত মানুষের তো ক্যামেরা তুলে পারতাম না। এই দেখুন, এই
উঠলাম বেড না হতো, বেড হওয়ার বিপদ আছে, ওকে কাজ কাম করার লাগে।
দেখছুন আর কত কত মানুষ আছে সবাই দেখতাছে, কিন্তু অত মানুষের তো ক্যামেরা বাসানো ঠিক না। হে ভালো মতো বাসুন,
এ কেদা শুনাতে রুস হইতেন দিয়া।
বয়া দিব নাইলে মানছে এমনি কাম বলে বাদ দিব।
ভাত না দিলে বিরিয়ানি তো দিব।
কোন শুনছুন
এই এই তোমার না হয় কি বিরিয়ানি কইব কেদা সো বাত বাত আছে আনছি না ভাই, আমি বাড়ির অসুখ এটা এলাকে বাদ না তো না।
ভাত না বাদ বলে ভাত না দিলে বলে বিরিয়ানি খাওয়াইব। ক
আমি কইতাম
কি অবস্থাটা দেখছুন এই বেড়ারে কে তো বনছে না, বনছে না। ক কেত বাসে কেটটা কার গো ভাই? হ্যাঁ শুনছিস কি কইছে? কেত বলে এর বাপের, আবার কোন শুনছে না।
এটা আমার না, আমার বাপের, আমার বাপের হলো আরেক বেটা।
কে তুই আমার কইতাছে বাবে আমি বাপ না।
তা আমনে বাপের কে আমনে বাসুন কে রে?
বাস এই কে বসে দিব না বাপের।
টিয়া পয়সা বলে দিব, টিয়া পয়সা লুবে কেত দশটাছে ক। তা আমরা কেটে বাচ্চা দিতাম, টিয়া পয়সা আমি কিছু দিতাম।
এ আমরা কেন আছে কাল বা আগে আই উড়ুন যে
হ্যাঁ দুন কেত বাসা দেখিয়া কত দূরাতে দূরাতে মানুষ আইতেছে দেখবার লাগে, দেখছুন কেত বাসা দেখাইতেছে যে আরো বেড়া যাইতেছে, এই যে লঙ্গি তুলে একটা আইতেছে দেখুন, এই যে দেখুন।
এই যে নঙ্গি দিলে খাইতাছে।
এই পাওয়া টিলা দেখে টলার দে, টলার দে।
এই এমনি এমনি বাঁচতে যারা মানুষ বাদ দিব, টিয়া দিব এমনি। ও তো একটু অনেক গাছ বাচ্চা, যেমন 10 মিনিট ধরে গাছ বাঁচে।
জীবনটা বেদনা এই দিকে লইয়া বুঝুন যেন যাই এনে মোবাইল বাহার।
তো মোবাইল বাঁচতাম না, মোবাইল বাঁচতাম না, মজা দাম সকালে তো ঝাড়ু দিছ, এই ভিডিও তো করছি।
ফসাইব খালি বাহার।
দিলে ফাড়ি দিছি।
টিকটক আইডি ম্যাচ আসছি, টিকটক আইডি নাম হলো এমডি মারুফ হাসান, তাইলে দিছি।
এই তাড়াতাড়ি কে তো এটা কেটে তোর লাগে।
টিকটক আইডি ম্যাচ ঝাড়ুর ভিডিও আসছি।
আজ রুজটা দিতাম না।
টিয়া দিতাম না, আজ টিয়া দিতাম না, বেকানি বাধা না হইলে কত বড় ক্যাত দেখছুন, বেকানি বাঁচার লাগবো, তাহলে টিয়া দিব। কই যান?
কেন না দিয়েছিলাম দায়ের কুবাই তো কেতে এক দায়ের কুবাইয়া আর তিন দায়ের লইছে।
শুনছুন? হ্যাঁ, আপনারা একটা গোপন কথা কইন, আপনারা কিন্তু হেলারে কইন না, বুঝছেন কি কই? এই যে এক বেটারে বলে দিছে কেত বাস্তু 1000 টিয়ার কেত দিছে বাজার লাগে 500 টাকা দিছে বুড়ে বেটারে। অহন বুড়ে বেটা বাঁচতো না, ডগ হইব দিকে মানে হিলই নামছে আয়া কেত, বুঝুন, হিলই নামছে আয়া কেত, অত টিয়া খাইবো গেলা
যেমন কত বড় কিপটা মানুষ।
ওলা বানাছে না।
পুরা পান বলে আছে, বুঝুন। বিয়া কবে করছুন তে? দাওয়াত চাওয়াত দিছুন না আপনারে? দাবি থাকবো কিন্তু না বললে তো কইলাম হইলে ওই
আমি কি আরো মানুষ হইতেছে।
এই যে দর্শক হেমে কে।
দর্শক আর আইতাছে, দেখুন কত কত মানুষ আইতাছে ক্যাত বাসা দিয়া। মানে বড় লোক মানুষ যদি মনে হয় হঠাৎ একটা ছোট কাজ করে, তাহলে তো মনে হয় কত কত মানুষ দেখতে আইবো। অবস্থাটা দেখছেন নি?
এই আজ কেটটা শেষ করে উঠবা বুঝছো।
আচ্ছা আপনার কেত আছে না? কেটটা কোন যে বাচ্চা দি, আনে কেটটা দিন যে বাচ্চা না।
সুবিধা কি বাঁচলে করতে কি? কিছু করতে কিছু করতেছ পরে তো
হয়তানি গালি তুই না, হয়তানি গালি হয়তানি কেনে।
নিজের কাম তো করুন লাগবো।
হয়ে গেছে, হয়ে গেছে।